স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সপ্তম পর্ব শোনানো হবে। সবচেয়ে বড় রহস্যের পর্দা উঠতে শুরু করবে এখান থেকেই। চলুন শুরু করা যাক। লাইটপোস্ট নিভে যাওয়ার পর কয়েক সেকেন্ড কেটে যায়, তন্ময় কিছুই দেখতে পাচ্ছে না। শুধু অনুভব করছে চারপাশে অসংখ্য নিঃশ্বাস, যেন অদৃশ্য কেউ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ লকেটটা আবার জ্বলে উঠল, ম্লান সাদা আলো। সেই আলোতেই তন্ময় দেখল তার সামনে দাঁড়িয়ে আছে দুটো ছায়া। একটা মেহরিন, আরেকটা সেই অচেনা মেয়ে, লম্বা হাত, ফাঁকা চোখ। দুজন একসাথে কথা বলল না, কিন্তু বাতাস ভারী হয়ে উঠল। মেহরিন কাঁপা স্বরে বলল, তন্ময়, সে ই প্রথম আত্মা, কিন্তু এটাই সত্যি নয় পুরোটা। অচেনা মেয়েটা হেসে উঠল। সে হাসি কানে নয়, সরাসরি মাথার ভেতর বাজতে লাগল। আমি প্রথম ছিলাম, কিন্তু শেষ নই, আমরা অনেক, আর আমাদের একটাই নাম। হঠাৎ আকাশের ভেতর দিয়ে বিকট শব্দে বাজ পড়ল, আর সে একসাথে চিৎকার করে বলল, আমরা লাইটবর্ন। চারপাশের কুয়াশা ছিন্নভিন্ন হয়ে গেল। তন্ময় দেখতে পেল, লাইট পোস্টের নিচে শুধু একজন বা দুজন নয়, ডজনের বেশি আত্মা বাঁধা। সবাই তারের মতো আলোতে ঝুলছে, যেন আলোই তাদের শিকল। মেহরিন বলল, এই লাইট পোস্ট কোনো সাধারণ আলো নয়, এটা আত্মা ধরে রাখার ফাঁদ। যে এখানে একবার মরেছে সে আর পুরোপুরি মরতে পারে না। তন্ময়ের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তাহলে তুমি? মেহরিন চোখ নামিয়ে বলল, আমি মারা যাওয়ার পর থেকেই এখানে বন্দী। তুমি যখন আমাকে ভালোবেসে ডাকলে তখনই তারা তোমাকে টেনে আনার সুযোগ পেল। ঠিক তখন সেই অচেনা মেয়ে ধীরে ধীরে তন্ময়ের দিকে এগিয়ে এল। তার পা মাটিতে ছুঁতে ছুঁতে কালো দাগ ফেলছে। তুমি এখন এই শিকলের অংশ। তন্ময় একবার যাকে লাইটবর্ন ছুঁয়েছে সে আর ফিরে যায় না। তন্ময় চিৎকার করে উঠল, কিন্তু আমি তো জীবিত, আমি বাঁচতে চাই। মুহূর্তেই চারপাশের সব আত্মা একসাথে ফিসফিস করে উঠল, আমরাও একদিন তাই চেয়েছিলাম। হঠাৎ লাইট পোস্টের গোড়া ফেটে আলো বের হতে লাগল। সে আলো আর সাদা নয়, গা কালো। মেহরিন দৌড়ে তন্ময়ের সামনে এসে দাঁড়াল, শেষবারের মতো শক্ত করে তার হাত ধরল। তুমি যদি বাঁচতে চাও তাহলে এই আলো ভাঙতেই হবে, কিন্তু মনে রেখো, আলো ভাঙলে আমরা সবাই মুক্ত হব আর আমি চিরতরে হারিয়ে যাব। তন্ময় স্তব্ধ। তার সামনে এখন দুটি পথ। আলো ভাঙবে সে বাঁচবে, মেহরিন হারাবে। আলো না ভাঙবে মেহরিন থাকবে, সে চিরতরে এই অন্ধকারে আটকে যাবে। লাইটপোস্টের কালো আলো ধীরে ধীরে তন্ময়ের বুকের দিকে এগিয়ে আসছে, আর বাতাসে ভেসে এল শেষ প্রশ্নটা, তুমি কাকে বাঁচাবে তন্ময়? আরও এমন ভৌতিক, রহস্যময় ও সত্য ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।